বেনজিরকে বাঁচাতে বিদেশে পাঠিয়ে দিয়েছে, অভিযোগ মির্জা ফখরুলের। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ভয়াবহ চিত্র প্রকাশ হওয়ার পর সরকারই তাকে বাঁচাতে বিদেশে পাঠিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার চট্টগ্রামে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম ফোরাম এ আলোচনা সভার আয়োজন করে। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার সাদত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। মির্জা ফখরুল বলেন, সাবেক আইজিপি ও সাবেক র্যাব প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার হাজার দুর্নীতির খবর বের হচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে তিনি জায়গা জমি কেনেননি। হিন্দুদের জায়গা দখল করেছেন। সরকার তাকে বাঁচাতে গোপনে পাচার করে দিয়েছে। দুর্নীতির কারণে মার্কিন নিষেধাজ্ঞা এসেছে সাবেক সেনাপ্রধানের ওপর। এ সরকার হাজার হাজার বেনজির আজিজ আহমেদ তৈরি করেছে আর গোটা দেশকে গিলে খাচ্ছে তারা। তিনি বলেন, জিয়া মুক্তবাস অর্থনীতি চালু করেছিলেন। বাংলাদেশে যা কিছু সুন্দর এবং সম্ভাবনাময় সবকিছু চালু করেছিলেন জিয়া। কিন্তু আওয়ামী লীগ গণতন্ত্র বিরোধী। তারা বিনা ভোটে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে লুটের চুরির রাজত্ব তৈরি করেছে। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ জিয়া রহমানের এত বিরোধিতা করে কিন্তু পাসপোর্ট থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ বাদ দিতে পারেনি। তারা দাবি করে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন, যুদ্ধ করেননি। কিন্তু পাক হানাদার বাহিনী যখন আক্রমণ করল সবাই পালিয়েছিলেন। সেই মুহূর্তে বেতারে চট্টগ্রাম থেকে মেজর জিয়া বলেছিলেন, স্বাধীনতার ঘোষণা করছি, যা স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠেছিল বাংলাদেশে। এটি অস্বীকার করার কোনো উপায় নেই। আওয়ামী লীগের পাঁচ বছর ছিল দুঃশাসনের। তারা জিয়াউর রহমানকে ছোট করে দেখাতে চায় এবং তার নাম মুছে ফেলতে চায়, কিন্তু ইতিহাস জিয়াকে ধারণ করেছে। তাকে চাইলেই কি মুছে ফেলা যায়? তিনি বলেন, চট্টগ্রামের মাটি সবসময় স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে। গণতন্ত্রের মুক্তির জন্য চট্টগ্রামের মানুষ যে লড়াই করেছে তা অতুলনীয়। আলোচনা সভায় বিএনপি মহাসচিবের বক্তব্যে বাংলাদেশি জাতীয়তাবাদের গুরুত্ব, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম এবং জিয়াউর রহমানের অবদান তুলে ধরা হয়। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা জিয়াউর রহমানের জীবন ও কর্ম নিয়ে আলোচনা করেন। মোদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেন না যে কারণে, বিবিসির বিশ্লেষণ। প্রত্যাশার চেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হওয়া এবারে লোকসভা নির্বাচনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টানা তৃতীয় দফায় জয়ী হয়েছেন। তারা হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি যত সংখ্যক আসন পেয়েছে সেটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে কম। ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে নিরঙ্কুশ তথা একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য বিজেপির প্রয়োজন ছিল দুইশো বাহাত্তরটি আসন। তবে দলটি এনডিএ জোটের শরিকেরা বাড়তি আসন পেয়েছে। তারা মোট মিলিয়ে আসন পেয়েছে দুইশো চল্লিশটি। নির্বাচনের এ ফলাফল নরেন্দ্র মোদীর জন্য এক ব্যক্তিগত আঘাত, কেননা গুজরাটের মুখ্যমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এর আগে তিনি যেসব নির্বাচন করেছেন সেগুলো সবসময় সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। সেই সঙ্গে এক দশক ধরে ব্যাপক প্রভাব ফেলে চলেছেন দেশটির রাজনীতিতে।
আসন সংখ্যার দিক থেকে মোদির বিজেপির গুরুত্বপূর্ণ ক্ষতি হল ষাটটিরও কম পাওয়ার বিষয়। এটি তৃতীয় দফায় তার দলের এককভাবে ক্ষমতায় যাওয়ার প্রত্যাশাকে ম্লান করে দিয়েছে, বিশেষত যখন দলটির জোটের লক্ষ্য ছিল চারশোটি আসন ছিনিয়ে নেওয়া। নির্বাচনী ফলাফলে প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের বিস্ময়কর উত্থান লক্ষ্য করা গেছে। তাতে জোটের আসন কমে যাওয়া নিয়ে অনুমান এবং বুথ ফেরত ও নির্বাচন পূর্ব জরিপগুলো ফলাফল অনেকটাই ভুল প্রমাণিত হয়েছে। ছয় সপ্তাহ ধরে চলা সাত দফার এ ম্যারাথন নির্বাচনে ভোট দিয়েছে চৌষট্টি কোটির বেশি ভোটার। এটি এক বিশ্ব রেকর্ড। এ ভোটারদের প্রায় অর্ধেক ছিলেন নারী। বিশ্বের অনেক নেতাই তাদের তৃতীয় দফা নির্বাচনের শেষ লাইন পেরিয়েছেন। নরেন্দ্র মোদীও এর ব্যতিক্রম নন। আসন সংখ্যা বিবেচনায় এখনও ভারতের সর্ববৃহৎ রাজনৈতিক দল হয়ে রয়েছে বিজেপি। জোট শরিকদের সমর্থন নিয়ে মোদী যদি তৃতীয় দফায় ক্ষমতা আসেন, তবে দেশটির প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ডের ভাগিদার হবেন তিনি। সে যা হোক, আসন সংখ্যার দিক থেকে মোদীর বিজেপির গুরুত্বপূর্ণ ক্ষতি হল ষাটটির কম আসন পাওয়ার বিষয়। এটি তৃতীয় দফায় তার দলের এককভাবে ক্ষমতায় যাওয়ার প্রত্যাশাকে ম্লান করে দিয়েছে, বিশেষত যখন দলটির জোটের লক্ষ্য ছিল চারশোটি আসন ছিনিয়ে নেওয়া। নির্বাচনের এ ফলাফল নরেন্দ্র মোদীর জন্য এক ব্যক্তিগত আঘাত, কেননা গুজরাটের মুখ্যমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এর আগে তিনি যেসব নির্বাচন করেছেন সেগুলো সবসময় সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। সেই সঙ্গে এক দশক ধরে ব্যাপক প্রভাব ফেলে চলেছেন দেশটির রাজনীতিতে। এ ফলাফল কংগ্রেস শিবিরে এনে দিয়েছে আনন্দ উদযাপনের উপলক্ষ, পাশাপাশি তা হতাশ করেছে বিজেপি শিবিরকে। একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হলেও প্রচার ও প্রত্যাশার চাপ পূরণ করতে না পেরে এ ফলাফল বিজেপির অনেক সমর্থকদের হৃদয় ভেঙেছে। মোদীর সমর্থকদের বিশ্বাস, তৃতীয় দফায় ক্ষমতায় যাওয়া নিশ্চিত হলে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বিষয়ে বিজেপির নজর দেওয়া সম্ভব হবে। এর মধ্যে রয়েছে স্থিতিশীল শাসন ব্যবস্থার রেকর্ড, ধারাবাহিকতার আবেদন, কার্যকর জনকল্যাণমূলক কর্মসূচি ও বিশ্বে ভারতের ভাবমূর্তি বৃদ্ধি। নির্বাচনের আগে হিন্দু জাতীয়তাবাদীদের ঘাঁটিগুলোয় প্রতিশ্রুতির নানা ফুলঝুরি ছড়িয়েছেন নরেন্দ্র মোদী, যেমন মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভারতশাসিত কাশ্মীরের স্বায়ত্তশাসন প্রত্যাহার, অযোধ্যার গুঁড়িয়ে দেওয়া ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণ ও বিতর্কিত নাগরিকত্ব আইন কার্যকর করা। এছাড়া বিজেপি নিয়ন্ত্রিত অনেক রাজ্য আন্তঃধর্মীয় বিয়ের ওপর কঠোর আইন প্রয়োগ করেছে। বিজেপির আসন উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সঙ্গে যুক্ত থাকতে পারে বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, বৈষম্য বেড়ে যাওয়া, সেনাবাহিনীর নিয়োগে বিতর্কিত সংস্কার কর্মসূচি সহ অন্যান্য বিষয়। মোদির উগ্র ও বিভক্তিমূলক প্রচার প্রচারণা, বিশেষ করে মুসলিমদের নিশানা বানানোর বিষয়টি কোনো কোনো অঞ্চলে ভোটারদের একঘরে করে থাকতে পারে। এবার বিজেপি যদি সরকার গঠন করতে চায় তাহলে মিত্রদের ওপর নির্ভর করতে হবে তাকে। সেক্ষেত্রে দলটিকে নিতে হবে অধিকতর পরামর্শমূলক ও বিচার বিবেচনা প্রসূত দৃষ্টিভঙ্গির আশ্রয়। শরিকেরা নিজেদের অবহেলিত মনে করলে জোট রাজনীতি নির্ভরশীলতা সরকারকে ভেঙে পড়ার ঝুঁকিতে ফেলবে। যে দল একসময় নিজেদের সর্বসেরা মনে করত, ক্ষমতায় যেতে সেই বিজেপি এখন মিত্রদের দিকে তাকিয়ে, যেটি ছিল না দুই হাজার চোদ্দ ও দুই হাজার উনিশ সালে। সূত্র দৈনিক প্রথম আলো।